Hello everyone, আজকে শ্রাবণের দ্বিতীয় সোমবার, তাই আমরা বাড়ির সবাই মিলে চলে গেলাম নড়বড়িয়াতে বাবার মাথায় জল ঢালতে। পুরোটা তো তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারবো না, কারণ খুবই ভিড় থাকে আর ভিডিও করাটা সম্ভব হবে না, তাই যতটুকু হবে ততটুকু তোমাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছ এখন আমরা সবাই মিলে লাইনে দাঁড়িয়ে আছি, এক এক করে যেতে হচ্ছে। আর এখানে দেখো মানে এমনভাবে সেতুটা আটকে গেছে যে সরছেই না, মঞ্জুলিকা হয়ে গেছে। আমার মেয়েও উপোস করেছিল, নদীতে স্নান করে জল নিয়ে তারপরে বাবার মাথায় জল ঢালে, ও উপোস করেছিল।
কি ভিড়!
আমি এই প্রথম নড়বড়িয়াতে এসেছি, দেখো কতটা ভিড়। তো এতটা ভিড়ে একটা ভিডিও নেওয়াটা হয়নি, তাই এইটুকুই নিয়েছি তোমাদেরকে।
ফাইনালি চার ঘন্টা জামে থাকার পর গাড়িটা একটু ছাড়লো, তাও ভালো করে ছাড়েনি। কখন যে পৌঁছাবো, এখন বাজে চারটা। কটা বাজে? সাতটা বাজতে চললো। আর আর আটটা বাজলে কিন্তু আমাদের বাড়ি থেকে বেরোনো বারো ঘন্টা হয়ে যাবে। আমরা নড়বড়িয়া যাইনি তো, আমরা কৈলাস পর্বত গেছিলাম জল ঢালতে। নড়বড়িয়া গেলে আবার এত দেরি হয়নি, আমরা কৈলাস পর্বতের থেকে জল ঢেলে আসছি।
বাড়ি ফেরার সময় এতটা আমরা জামে পড়েছি, মানে প্রায় বলতে পারো দশ ঘন্টা আমাদেরকে জামে বসে থাকতে হয়েছে। তাই আমরা সবাই বিরক্ত হয়ে গেছিলাম, তাই আর কোনো শ্যুট আমরা করিনি, কোনো ভিডিও নেই, এইটুকুই ছিল। তোমরা এইটুকুই দেখো। Thank you.